আমরা ষোলোই আগস্ট সুকান্তের জন্মদিনের দিনই সুকান্ত শতবর্ষে আমাদের ছাত্র যুব যে উৎসব, সেই উৎসব পশ্চিম বাংলার সমস্ত ইউনিট কমিটি এলাকায় আমরা শুরু করব। এবং এই শুরুর অনুষ্ঠান যে যে এলাকায় যে আমাদের আক্রান্ত পরিবার আছে, পশ্চিম বাংলার আমাদের শহীদ পরিবার আছে, তারা তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি তারা আমাদের এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন। নদিয়াতে তামান্নার মা থাকবে, উত্তর চব্বিশ পরগনায় অভয়ার মা বাবাকে থাকার জন্য অনুরোধ করব। আমরা অনুরোধ করব হাওড়াতে যে এলাকায় আনিস খানের বাড়ি, হাওড়ায় আনিস খানের বাবা সালেম খানকে, বিদ্যুৎ মণ্ডলের মা, বর্ধমানে রাজিবুলের বাবাকে, মুর্শিদাবাদে যারা শহীদ হয়েছেন সেই শহীদের রিন্টু শেখের পরিবারকে, আমাদের বাঁকুড়া জেলায় ডিওয়াইএফআইয়ের শহীদ হয়েছেন আমাদের মহিদুলের মা, সকলকে আমরা এই শহীদ পরিবার এবং আক্রান্ত পরিবারকে সঙ্গে নিয়েই ষোলো তারিখে আমরা ছাত্র যুব উৎসব শুরু করব গোটা রাজ্যে।
অভয়ের বাবা রাজনৈতিক কোনো কর্মসূচিতে থাকার ব্যাপারে প্রশ্ন তুলেছে, এই বিষয়টা কি আপনারা মাথায় রাখছেন?
রাজনীতি রাজনীতির জায়গায়, মূল কথা পশ্চিমবাংলার সংস্কৃতিকে বাঁচাতে হবে, পশ্চিমবাংলার গণতন্ত্রকে বাঁচাতে হবে। আর এই বাঁচানোর লড়াইয়ে সব অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, আসুন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা সকলের সহযোগিতা ছাড়া এই পশ্চিমবাংলার নতুনভাবে পশ্চিমবাংলাকে শুরু করা যাবে না। পশ্চিমবাংলার সংস্কৃতি, পশ্চিমবাংলার শিক্ষা, পশ্চিমবাংলার গণতন্ত্রকে বাঁচানো যাবে না।
মানে অভয়ের অভয়ের ক্ষেত্রে অভয়ের এই আন্দোলন, এটা তো ডিওয়াইএফআই একদম প্রথম সারিতে দাঁড়িয়ে লড়াই করেছে একেবারে প্রথম দিন থেকে, এবং গাড়ি আটকানো থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত। তা সেই ক্ষেত্রে এই লড়াই কি জারি থাকবে, নাকি সেই ব্যাপারে আপনাদের নতুন কোনো ভাবনা চিন্তা সাম্প্রতিককালের ঘটনার প্রেক্ষিতে?
দেখুন, এই রাজ্যের বিজেপি এক অংশের কিছু মানুষ তারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ এনআরএসএ হসপিটালে রাখার পর আমরা এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডরা প্রথম অভয়ার গাড়িটাকে আটকেছিলাম। আর আটকেছিলাম বলেই গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষ দেখতে পেয়েছিল এবং এই ঘটনাটাকে ধামাচাপা দিতে পারেনি। পরপর সাতাশ দিন আমরা প্রথমে আরজিকর হসপিটালের সামনে, তারপর শ্যামবাজারে সাতাশ দিন অবস্থান করেছিলাম। আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর ইতিহাসে এটা নক্ষত্র হয়ে থাকবে। এবং ওই সাতাশ দিন অবস্থানে পশ্চিমবাংলার সমস্ত অংশের মানুষ আমাদের অবস্থানে সামিল হয়েছিলেন। এবং শুধু তাই নয়, তারপরেও আপনারা দেখেছিলেন যেদিন তামান্নার ঘটনা ঘটে, প্রথম তামান্নার মাকে নিয়ে আমরা এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডরা থানায় গিয়েছিলাম, এফআইআর দায়ের করেছিলাম। আনিস খানের কাণ্ডে দেখবেন, আনিস খানের সময় আনিস খানের বাবাকে নিয়ে পরপর পাঁচ দিন আমতা থানার সামনে অবস্থান এবং হাওড়া গ্রামীণ এসপি অফিসের সামনে লড়াইটা এসএফআই ডিওয়াইএফআই করেছিল। তাই স্বাভাবিকভাবেই তামান্নার থেকে আরজিকর, অভয়া, যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, আমরা মনে করি আমরা লড়াইয়ের শেষ দিকে ছাড়বো। এই অভয়ার বিচারের দাবিতে প্রথম দিন থেকে লড়াই শুরু করেছি, আবার লড়াই করব। এই দুদিন আগে কলকাতা সহ গোটা রাজ্যে আমাদের মিছিল হয়েছে, আবার চোদ্দ তারিখে মিছিল হবে। চোদ্দ তারিখে গোটা পশ্চিমবাংলার ছাত্র যুবরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আবার রাস্তায় নামবেন।
তৃণমূল সরকার একটা ডেট ফিক্সড করেছে, ওই ডেটটাকে কেন আপনারা?
দেখুন, বামপন্থ সরকারের সময় যে ছাত্র যুব উৎসব হতো গোটা পশ্চিমবাংলায় সাধারণ ছাত্র যুবরা অংশগ্রহণ করতেন। আজকের সময় সেই ছাত্র যুব উৎসবকে তুলে দিয়ে দিদিমণি অন্য রাস্তায় নিয়ে যাচ্ছে পশ্চিমবাংলার যুব সমাজকে। একদিকে নেশাতে আক্রান্ত করার চেষ্টা করছেন, আর অন্যদিকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে দুর্নীতি আখড়াতে পরিণত করে তাদের হাতে মদের বোতল ধরিয়ে দিচ্ছেন। পশ্চিমবাংলার সংস্কৃতি বাঁচানোর জন্য ষোলো তারিখটা সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন, আর সুকান্ত ভট্টাচার্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের পক্ষে লড়াই করেছিলেন। তাই আমাদের যে লড়াই আর সুকান্ত ভট্টাচার্যের লড়াই, সেই লড়াই আর সেই লড়াইয়ের সঙ্গে রবীন্দ্রনাথ, নজরুল, তার সঙ্গে লালন, তার সঙ্গে পশ্চিমবাংলার জসিমউদ্দিন, পশ্চিমবাংলার সংস্কৃতি, সব ভাষার মানুষ, সব অংশের মানুষকে আমরা যুক্ত করতে চাইছি। আবেদন রাখবো সকলের কাছে যে আমাদের প্রতিটা ইউনিটে ষোলো তারিখে যে ছাত্র যুব উৎসব শুরু হবে, সেই উৎসবে অংশগ্রহণ করার জন্য। এই ছাত্র যুব উৎসব প্রতিটি ইউনিটের পর প্রতিটি লোকাল কমিটিতে হবে। ছশো ষাটটা লোকাল কমিটি এলাকায় হবার পর আমরা জেলাব্যাপী এই ছাত্র যুব উৎসবের করব। তারপর অক্টোবর মাসের শেষে বা নভেম্বর মাসের শুরুতে গোটা রাজ্যের সমস্ত প্রতিনিধিদেরকে নিয়ে আমরা রাজ্যের ছাত্র যুব উৎসব আমরা শেষ করতে চাইছি। এই ছাত্র যুব উৎসবে আমরা সুকান্তর লাইনকে ট্যাগলাইন হিসাবে ব্যবহার করতে চাইছি যে সময় হয়েছে নতুন খবর আনার, আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। সুকান্ত শতবর্ষে ছাত্র যুব উৎসব এসএফআই ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাইছি। তো তারিখ গোটা পশ্চিমবাংলায় সাধারণ মানুষের সঙ্গে থেকেই ছাত্র যুবরা রাস্তায় থাকবে অভয়ার বিচারের দাবিতে।
স্পেসিফিক নির্দিষ্ট কোনো এলাকা কর্মসূচি,
সব জায়গায় হবে, পশ্চিমবাংলার যেখানে দেখাবেন সেখানে এসএফআই ডিওয়াইএফআই কে দেখতে পাবেন।
মানে কলকাতায় আপনাদের কোনো কর্মসূচি আছে?
শ্যামবাজারে আমরা চোদ্দ তারিখ গোটা দিন রাত্রি অবস্থানে থাকছি। যে অবস্থান আমরা করেছিলাম নয় তারিখ থেকে সাতাশ দিন চলেছিল, আবার আমরা চোদ্দ তারিখে আমরা কলকাতা জেলা কমিটির উদ্যোগে ছাত্র যুব মহিলা কমরেডরা শ্যামবাজার অবস্থানে বসছি।